গাড়ি প্রায় দুই লক্ষ টাকা।
আমি কাজ করাইছি দুই লক্ষ টাকার মতো। এই যে ব্যাটারি নতুন লাগাইছি, দুইটা চাকা লাগাইছি, সাসপেনশন সবগুলো নতুন লাগাইছি, আপনার স্টিয়ারিং যে বক্স আছে ওইটা লাগাইছি রিকন্ডিশন, মানে অনেক টাকার কাজ করাইছি, অনেক সবগুলো অরিজিনাল আছে, কোনো মাইর আছে কিনা দেখাই দিন।
আচ্ছা আচ্ছা, ইঞ্জিন
মানে মিস্ত্রি নিয়ে আসবেন, কোথাও কোনো মাইর আছে কিনা আপনারা দেখে পরে নিয়ে যাবেন।
মাশাআল্লাহ, কোন এই কর্নারগুলো দেখলে অনেক সময় বোঝা যায়, ঠিক আছে,
মানে এগুলি সাইডগুলো দেখলে বোঝা যায় যে পিছনে মাইর খাইছে কিনা।
কন্ডিশনটা কেমন, রাইট? ওকে, বেলাটা ডালাটা একটু ভালো দেন বড় ভাই। অনেক চেক করছে, চেক করে নিচ্ছে।
নিয়ে কিনছি, হ্যাঁ, অনেক তিন চারজন মিস্ত্রি নিয়ে আমি এটা অনেকগুলো গাড়ি দেখে এটা কিনছি। যেহেতু
একটা কথা না বললেই নয়, কারণ যখন মানুষের দেয়ালে পিঠ থেকে যায় তখন আর কিছু দেখে না, এটাই কিন্তু বাস্তবতা। আমার যেই বাইরে দেখতেছেন এই ভাইয়ের নাম হচ্ছে হাবিব ভাই। হাবিব ভাইয়ের হচ্ছে এই গাড়িটি। মূলত ভাইয়ের ব্যবসা হচ্ছে মোটর সাইকেলের ব্যবসা। এই যে ভাইয়ের মোটর সাইকেলের শোরুমের নাম হচ্ছে সিইও সোনারগাঁও মোটরস।
সোনাগাঁও মোটরস।
ওকে, তো এই হচ্ছে বিষয়টা। তো ভাইয়ের মূলত ব্যবসা মোটর সাইকেলের ব্যবসা, ওই ব্যবসা বড় করতেছে, যার কারণে এই গাড়িটা সেল করবে, এটা হচ্ছে মূল উদ্দেশ্য। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হাবিব ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহ পাক ভালো রাখছেন।
তো অনেকেই প্রশ্নই করবো যে এত সুন্দর গাড়ি কেন বিক্রি করতেছেন?
ওই যে আমি এই যে আমার দোকানের নাম লেখা সোনাগাঁও মোটরস, আমি আরেকটা ব্রাঞ্চ খুলছি, সেই জন্য ইমার্জেন্সি টাকা দরকার।
আচ্ছা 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 আচ্ছা
আর এটা আমার ব্যবহার করা হয় না, পার্সোনাল ব্যবহার করছি অনেকদিন, আপনার সপ্তাহে একদিন দুই দিন হয়তো বা ব্যবহার করছি, এই জন্য এটা রেখে লাভ নেই।
মডেল, এটা মডেল কত?
মডেল বারো, রেজিস্ট্রেশন দুই হাজার আঠারো, স্মার্ট কার্ড, পঁচিশ স্টার্ট গাড়ি। আপনার গাড়িতে কোনো কাজ নাই, একবারে সুপার ফ্রেশ, সামনের গ্লাস পিছনের গ্লাস যা আছে সব কিছু অরিজিনাল। যদি কেউ প্রমাণ করতে পারেন যে সামনের গ্লাস চেঞ্জ পিছনের গ্লাস চেঞ্জ, তাহলে কোনো দরজা চেঞ্জ, তাহলে গাড়ি ফিরিয়ে দিয়ে দিব। আমি আমি কেনার সময় আমি অনেক এক্সপার্ট লোক নিয়ে কিনছি, হ্যাঁ, অনেক তিন চারজন মিস্ত্রি নিয়ে আমি এটা অনেকগুলো গাড়ি দেখে এটা কিনছি, যেহেতু আমি পার্সোনাল ব্যবহার করবো।
অনেক চেক করছে, চেক করে নিচ্ছে।
এটা এলপিজি করা, সিকুয়েন্সিয়াল এলপিজি, জি জি,
এলপিজি করা, সিকোয়েন্সিয়াল কম্পিউটারের যেটা। আচ্ছা আমরা দেখাচ্ছি, এটা হচ্ছে দুই হাজার বারোর মডেল এবং রেজিস্ট্রেশন ইয়ার। মূলত বুঝতে পারতেছেন বাইরে হচ্ছে টাকার দরকার, একটা শোরুম নিয়েছে, বাইরে মোটামুটি একটা আছে, আর একটা শোরুম নিতেছে নতুন।
কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই কোথাও।
এবং এই গাড়িটা টোটালি একটা ফ্রেশ গাড়ি, প্রায় দুই লক্ষ টাকা।
আমি কাজ করাইছি দুই লক্ষ টাকার মতো। এই যে ব্যাটারি নতুন লাগাইছি, দুইটা চাকা লাগাইছি, সাসপেনশন সবগুলো নতুন লাগাইছি, আপনার স্টিয়ারিং যে বক্স আছে ওইটা লাগাইছি রিকন্ডিশন, মানে অনেক টাকার কাজ করাইছি, অনেক টাকা।
আচ্ছা আচ্ছা, ইঞ্জিন গিয়ার box, সাসপেনশন।
engine gear box ভালো আছে, সব সব সাসপেনশন সব নতুন, রিকন্ডিশন লাগাইছি।
আচ্ছা, এটা সিরিয়ালটা কিন্তু ভালো আছে, সিরিয়াল হচ্ছে আঠাশ সিরিয়াল,
আঠাশ সিরিয়াল, আঠারো রেজিস্ট্রেশন করা, এলপিজি কনভার্ট,
এবং এটা বাম্পার করা আছে।
সবগুলো লাইট যা আছে সব অরিজিনাল, কয়টু ময়টু লেখা আছে ওইটা দেখে নেবেন।
সামনের টায়ারগুলো একটু দেখাই দিই বড় ভাই, এই যে চারটা টায়ার, হ্যাঁ
নতুন টায়ার লাগাইছি, এক মাস আগে লাগাইছি। ইঞ্জিন মাউন্টেনও আমি লাগাইছি ভাই, ইঞ্জিন মাউন্টেন সেট আপ আমি পুরো লাগাইছি, রিকন্ডিশন, হ্যাঁ Recondition recondition লাগাইছি।
ফুল সেট আপ, রিকন্ডিশন নাকি? recondition, right. ওকে, আমরা একটু গাড়িটা দেখানোর চেষ্টা করতেছি।
নতুন দাম কম ছিল, আমি নতুন লাগাইছি।
আমার মনে হয় কি যারা এলিয়ন চাচ্ছিলেন এবং সরাসরি মালিক থেকে নিতে চান, এই গাড়িটা এসে দেখার পর আপনার পছন্দ হবে hundred percent. Push start, push control, A C soft touch এবং
এসি এসি কাজ করাইছি, তিরিশ হাজার টাকা দিয়ে লাগাইছি।
মাশাআল্লাহ এসির পারফরমেন্স তাহলে এখন দুর্দান্ত পাবে ইনশাল্লাহ।
হুম, একে দিয়ে একদম ঠান্ডা।
ওকে, আমরা একটু ভিতরটা দেখাবো, তারপর ইঞ্জিন রুমটা দেখে দেবো ইনশাল্লাহ। এই যে দেখেন কন্ডিশন, মডেল হচ্ছে দুই হাজার বারো এবং রেজিস্ট্রেশন হচ্ছে রেজিস্ট্রেশন আঠারো, সিকুয়েন্সিয়াল এলপিজি করা আছে, টায়ারগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে, প্রত্যেকটা লাইট গ্লাস অরিজিনাল কন্ডিশনে পেয়ে যাবেন।
সিট কভার লাগানো, দুই হাজার বারো মডেল, আঠারো রেজিস্ট্রেশন করা, স্মার্ট কার্ড।
তো আমরা ইঞ্জিন রুমটা একটু দেখাবো ভাইয়া।
আমি গাড়ি ওয়াশ করাইনি, গতকালকে ঘুরছিলাম শুক্রবারে, প্রতি শুক্রবারে একটু ঘোরা হয়।
এই দেখেন সিকুয়েন্সিয়াল এলপিজি করা আছে, কোনো হিটিং স্টিল আছে ভাইয়া?
না না না, চেক করে নেবেন, সারাদিন চালাইবেন।
এটা কোনো বাড়ায় চলে নাই।
না না, বাড়াই আমার তো সময়ই নেই, বাড়াই কি স্মার্ট কার্ড,
বাইরে নিচে স্মার্ট কার্ড দেখছেন, স্মার্ট কার্ড এবং পেপারস ফুল কমপ্লিট আছে, নাম ট্রান্সফার যে কোনো সময় পসিবল। হ্যাঁ, নাম ব্যাটারি ওয়ারেন্টি কার্ডটা এখনো পর্যন্ত আছে, ওয়ারেন্টি কার্ডটা আছে, এদিকে থেকে স্টিকার মাশাআল্লাহ।
ব্যাটারিটাও নতুন লাগাইছি ভাই, সামনে চাকাও নতুন, সব আছে।
এবং সিকুয়েন্সিয়াল এলপিজি করা আছে, computerise engine, gearbox, suspension সব কিছু আলহামদুলিল্লাহ ভালো আছে, তাই না ভাইয়া?
হুম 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 মিস্ত্রি নিয়ে আসবেন, চেক করে নেবেন, সমস্যা নেই।
ভালো আছে। এবং গ্লাসের ব্যাপারে, লাইটের ব্যাপারে ভাই জি কথা বলছে, যা আসবেন এক্সপার্ট নিয়ে আইসা দেখবেন, যদি বলতে পারেন যে চেঞ্জ, তাহলে তো ভাই বিশাল বড় একটা গ্যারান্টি দিছে। তো আসলে মূলত হচ্ছে এটা হচ্ছে কনফিডেন্সের একটা ব্যাপার স্যাপার থাকে, এটা আপনারা হয়তো বা ভালো জানেন। তো আমি বলবো কি, আপনিও এক্সপার্ট নিয়ে আসেন। ভাই যেমন কেনার সময় এক্সপার্ট নিয়ে দেখা যাচাই বাছাই করে কিনছে, আপনিও যখন কিনবেন আপনি এক্সপার্ট নিয়ে যাচাই বাছাই করে কিনেন, তাহলে আপনিও ঠকবেন না ইনশাল্লাহ। এই যে দেখেন মাশাল্লাহ অনেক সুন্দর একটা গাড়ি, papers full up to date আছে এবং এলপিজিতে কনভার্সন করা। এই গাড়িটা একটু একটু ব্যাক ডালাটা খুলবেন ভাইয়া,
এই লাইটগুলো অরিজিনাল, মানে সবগুলোই অরিজিনাল, কোনো কিছু চেঞ্জ নেই। এই যে কয়টা লেখা আছে, সবগুলো অরিজিনাল আছে, কোনো মাইর আছে কিনা দেখাই দিন।
কইটু এই যে
মানে মিস্ত্রি নিয়ে আসবেন, কোথাও কোনো মাইর আছে কিনা আপনারা দেখে পরে নিয়ে যাবেন।
মাশাল্লাহ কোনো কর্নারগুলো দেখলে অনেক সময় বোঝা যায়, ঠিক আছে
মানে এইগুলি সাইডগুলো দেখলে বোঝা যায় যে পিছনে মাইর খাইছে কিনা।
কন্ডিশনটা কেমন, রাইট? ওকে, বেলাটা ডালাটা একটু ফালাই দেন বড় ভাই। তো হাবিব ভাই, মূলত ব্যবসা তো কোনো উদ্দেশ্য না, ব্যবসা তো মূলত বাইকের, তো দামও আমরা মনে করি আশা করি ইনশাল্লাহ কমেই সেল করে দিবেন মার্কেট থেকে।
জি ভাই, জি জি, হুম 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 কাজ করানো আছে, টিপ টপ কন্ডিশন আর কি, নিয়ে কোনো কাজ করাতে হবে না। যারা রেন্টে কারে ব্যবহার করতে চান নিতে পারেন, যারা পার্সোনাল ইউজ করবেন এরা নিতে পারেন।
কত চান?
আর এটা দাম, দাম হচ্ছে বিশ লক্ষ আশি হাজার টাকা, আশি হাজার টাকা দাম নিয়ে হয়তো একটু কথা বলা যাবে, কিন্তু এরকম মার্কেটিং করা যাবে না, না মার্কেটিং এর সুযোগ নেই।
বিশ লক্ষ আশি। দাম নিয়ে কথা বলা যাবে, বার্গেনের সুযোগ নেই। ওকে, যাই হোক, ফিজিক্যালি এসে দেখতে হলে কোথায় আসতে হবে ভাইয়া?
নারায়ণগঞ্জ জেলা সোনারগাঁও থানা মদনপুর হইতে বিশ টাকা সিএনজি ভাড়া, বস্তল তালতলা আমার মোটরসাইকেলের শোরুম আছে, ওইখানে আসবেন, দেখে দেন নিবেন।
ওকে, ভাইয়ের মূলত মোটরসাইকেলের ব্যবসা, তো ওই জায়গায় আসলে আপনি ওই অফিসে বসেই মোটামুটি গাড়িটা এসে দেখে ঠিক যাচাই বাছাই করে আপনারা নিতে পারবেন। ফিজিক্যালি এসে দেখতে হলে নারায়ণগঞ্জ সোনারগাঁও তালতলা আসতে হবে। সবাইকে ধন্যবাদ ধৈর্য ধরে ভিডিও দেখার জন্য। হাবিব ভাইকে ধন্যবাদ। সবাই হাবিব ভাইয়ের জন্য দোয়া করবেন যাতে তার দ্রুত গাড়িটা সেল হয়ে যায় আর একটা ভালো গাড়ি যাতে সবাই পায়, তাই যার জন্য একটু রিকোয়েস্ট করবো, একটু লাইক শেয়ার করে দিবেন।
জি ইনশাল্লাহ। আর যারা এলিয়ন কিনবেন এটা নিতে পারেন, খুব ভালো। আমি ইউজ করছি তো, যে আমি বিক্রি করতেছি সেই জন্য বলতেছি না, ভালো গাড়িটা আসলেই ভালো। আমার শখের গাড়ি ছিল, হ্যাঁ চালাইলে বুঝতে পারবেন।
গাড়িটা এসে তো চালাইলেই বুঝতে পারবো। ওকে, হাবিব ভাইকে ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।